আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের বাংলা চারুপাঠ বইয়ের সততার পুরস্কার এই গল্পটির অর্থ, তারপর হচ্ছে পাঠ পরিচিতি, লেখক পরিচিতি এবং বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। গত ভিডিওটি যারা দেখোনি তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, অবশ্যই দেখে আসবে। নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। চলো তাহলে শুরু করি, অর্থগুলো জেনে নেই। ধবল অর্থ হচ্ছে সাদা, এখানে কুষ্ঠরোগ অর্থে ব্যবহৃত হয়েছে। ইহুদি হযরত মুসা আলাইহিস সালামের প্রবর্তিত ধর্মের অনুসারী। আমির প্রধান, ধনী, ধনবান বা সম্ভ্রান্ত লোক। সর্বাঙ্গে মানে হচ্ছে সারা শরীর বা সমস্ত দেহ। কসম শপথ, স্বর্গীয় দূত, আল্লাহর বার্তাবাহক বা সংবাদবাহক, নূর জ্যোতি বা আলো, পুঁজি সম্বল বা মূলধন, দোহাই হচ্ছে শপথ বা কসম, সম্বল পাথেয় বা পুঁজি, বেজার অখুশি বা অসন্তুষ্ট। এবার আমরা এর পাঠ পরিচিতিটা পড়ে নিই। খুব সুন্দর করে ছোট করে এখানে পুরো গল্পের একটা মূল কথা এখানে দেওয়া রয়েছে। পাঠ পরিচিতি শহীদুল্লাহ এই গল্পে হাদিসের কাহিনী লিপিবদ্ধ করেছে। এই গল্পের মূল বাণী হচ্ছে আল্লাহ মানুষকে কি করেন? পরীক্ষা করেন এবং সৎ লোককে যথাযথ পুরস্কার দেন। ইহুদি বংশের তিনজন লোককে পরীক্ষা করার জন্য আল্লাহ একজন ফেরেশতা পাঠান। একজন ছিলেন কুষ্ঠরোগী, দ্বিতীয়জন ছিলেন টাকওয়ালা এবং তৃতীয়জন ছিলেন অন্ধ। ফেরেশতার অনুগ্রহে এই তিনজনেরই শারীরিক ত্রুটি দূর হলো। তিনজনই খুব সুন্দর স্বাভাবিক মানুষের চেহারা পেল। শুধু তাই নয়, ফেরেশতার কৃপায় প্রথমজন একটি উট থেকে বহু উটের, দ্বিতীয়জন একটি গাভী থেকে বহু গাভীর এবং তৃতীয়জন একটি ছাগল থেকে বহু ছাগলের মালিক হয়ে গেল। কিছুদিন পর এদের পরীক্ষা করার জন্য ফেরেশতা গরিব বিদেশির ছদ্মবেশে এদের কাছে হাজির হলেন। তিনি এক একজনের কাছে গিয়ে তাদের আগের দুরবস্থার কথা স্মরণ করিয়ে দিয়ে তাকে কিছু সাহায্য করতে বললেন। প্রথম দুজন তাদের আগের অবস্থার কথা অস্বীকার করে ছদ্মবেশী ফেরেশতাকে খালি হাতে বিদায় দিল, কিন্তু তৃতীয় জন নির্দ্বিধায় তাকে তার ইচ্ছে মতো সবকিছু দিতে রাজি হলো। আল্লাহ তার উপর খুশি হলেন এবং তার সম্পদ রয়ে গেল। কিন্তু প্রথম দুজনের উপর আল্লাহ নাখোশ হলেন এবং তাদের অবস্থা আগের মতো হয়ে গেল। অকৃতজ্ঞরা তাদের অকৃতজ্ঞতার উপযুক্ত ফল পেল। এটাই হচ্ছে আমাদের মূল গল্প, মূল গল্পটা। ওকে, এবার আমরা লেখক পরিচিতিটা পড়ি। এটা অনেক ইম্পর্টেন্ট। লেখক পরিচিতিটা তোমরা একদম মুখস্থ করে ফেলবে। দেখো, মুহম্মদ শহীদুল্লাহর জন্ম হয়েছিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। কোথায়? ভারতের পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা জেলার পেয়ারা গ্রামে। তিনি বহু ভাষাবিদ এবং পণ্ডিত হিসেবে খ্যাত ছিলেন। উনিশশো দশ সালে কলকাতা সিটি কলেজ থেকে সংস্কৃতে তিনি বিএ অনার্স এবং উনিশশো বারো সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি ভাষাতত্ত্বে এম এ পাশ করেন।
তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাষাতত্ত্ব বিভাগের একজন প্রথম ছাত্র। পরে তিনি প্যারিস সোরবন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর অব লিটারেচার ডিগ্রি লাভ করেন। বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাস রচনায় তিনি অসাধারণ পাণ্ডিত্যের পরিচয় দিয়েছিলেন। বাংলা ব্যাকরণ রচনাতেও তার অবদান অবিস্মরণীয়। কর্মজীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে অধ্যাপনা করেছেন। ভাষা ও সাহিত্য নিয়ে গবেষণায় স্বীকৃতি হিসেবে তিনি অনেক পুরস্কার পেয়েছেন। ছোটদের জন্য লেখা তার রচনাগুলো কি দেখো, শেষ নবীর সন্ধানে এবং গল্প মঞ্জুরি। তার সম্পাদনায় শিশু পত্রিকা হচ্ছে আঙ্গুর প্রকাশিত হয়। শিশু পত্রিকা কি প্রকাশিত হয়? আঙ্গুর। বাংলা ভাষার আঞ্চলিক অভিধান, এই সম্পাদনা হচ্ছে তার অসামান্য কীর্তি। উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে তিনি ঢাকায় ইন্তেকাল করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল প্রাঙ্গণে তাকে সমাহিত করা হয়। তাহলে এই যে ওনার লেখা যে ছোট গল্প রয়েছে তার শিশুদের জন্য, সেটা পড়ে নেবে, শেষ নবীর সন্ধানে এবং গল্প মঞ্জুরি, আর হচ্ছে শিশু পত্রিকা আঙ্গুর প্রকাশিত হয়। এবং এটি এগুলো কে প্রকাশ করেন সেটা হচ্ছে মোহাম্মদ শহীদুল্লাহ। তিনি কত সালে জন্মগ্রহণ করেন এবং কত সালে তিনি মৃত্যুবরণ করেন, তারপর হচ্ছে তিনি কোথায় পড়াশোনা করেছেন, তার জন্ম কোথায়, এই বিষয়গুলো না তোমরা খুব ভালোভাবে পড়ে নেবে, কারণ এখান থেকে মাস্ট প্রশ্ন থাকে। আমরা একটু প্রশ্নগুলো সলভ করি। ফেরেশতা কেন ইহুদিদের কাছে এসেছিলেন? কেন? পরীক্ষা নেওয়ার জন্য। তৃতীয় ব্যক্তি ফেরেশতাকে সবকিছু দিতে রাজি হয়েছিল কেন? আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকায় তার ছাগল বেশি হয়েছিল আর তার ধন সম্পদের দরকার ছিল না, নাকি সে অকৃপণ ছিল? এটা কি হবে? আল্লাহর প্রতি তার কৃতজ্ঞ থাকায়। নন্দীপাড়া গ্রামে নওশাদ আজন্ম পরহিত ব্রতী মানুষ। এই তো সেদিন প্রতিবেশী কাশিমের বাড়িতে আগুন লাগলে নিজের জীবনের ঝুঁকি নিয়ে কাশিমকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে উদ্ধার করে নওশাদ। কিন্তু ঠিক কয়েকদিন পরেই কাশিম আদালতে নওশাদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিতে দ্বিধা করে না। উদ্দীপকে নওশাদ এবং সততার পুরস্কার গল্পের তৃতীয় ব্যক্তির মানসিকতা কোন দিক থেকে বেশি সাদৃশ্যপূর্ণ? এটা হবে কৃতজ্ঞতাবোধ। উদ্দীপকে কাশিম এবং গল্পের প্রথম দুই ব্যক্তির আচরণে প্রকাশ পেয়েছে জীবে প্রেম, মনুষ্যত্ববোধ, পরোপকারিতা। এক, দুই, তিন। ওকে।